প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত 2 দিন একটি বিষয় নিয়ে তুমুল বিতর্ক চলমান রয়েছে। শিশির মনির নামে একটা ছেলে হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে বলেছেন হিন্দুদের পূজা আর মুসলমানদের রোজা সমান, আবার বিষ্ণু ও হিন্দুদের বিভিন্ন দেবতা আর মুসলমানদের মোহাম্মদ একই পর্যায়ের। নাউজুবিল্লাহ। কতটা বেয়াদব আর মেধাহীন মানুষ হলে এমন মন্তব্য করতে পারে, চিন্তা করেন। অয় নাকি অ্যাডভোকেট, অয় কিসের অ্যাডভোকেট হলো, অয় কীভাবে অ্যাডভোকেট হলো? একজন মুসলিম হিসাবে আমি জামায়াত নেতা তথা পাকি প্রোডাক্ট শিশির মনিরের ইসলাম বিরোধী বক্তব্যের তীব্র নিন্দা ও ঘৃণা জানাই। একই সাথে আমি এই বেয়াদব এর উদ্দেশ্যে বলছি, শোন শিশির মনির, ইসলাম ধর্ম মহান রব্বুল আলামিনের মনোনীত দিন ব্যবস্থা। আমাদের মুসলমানদের আসমানি কিতাব রয়েছে, সুতরাং ইসলাম পবিত্র ধর্ম। হিন্দু ধর্মের আসমানি কিতাব নেই। হিন্দু ধর্ম হলো মানুষের তৈরি করা কিতাব আওতাভুক্ত ধর্ম। হিন্দু ধর্মের যেসব দেবতা বা প্রভু রয়েছে তাদেরও সৃষ্টিকর্তা আমাদের আল্লাহ। সুতরাং হিন্দু ধর্মের কোনো বিষয়ের সাথে আমাদের ইসলাম ধর্মের কোনো উদাহরণ বা সমতুল্য ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়, বরং এটা শিরকের অন্তর্ভুক্ত। হিন্দু ধর্মের মানুষজন মূর্তি পূজা করে, যা সরাসরি শিরক। সুতরাং সেখানে যাওয়া মানে তুমি শিরককে সমর্থন করেছো, অতএব তুমি কাফেরের অন্তর্ভুক্ত হয়ে গেছো। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য ধর্ম পালনে বাধা না দিতে, কিন্তু তিনি বলেন না যে অন্য ধর্ম পালনে তুমি সহযোগিতা করো এবং সমর্থন করো, এটা কখনোই তিনি বলেন নাই। আমি একজন জেনারেল শিক্ষিত হয়েও যদি ইসলামের এই বিষয়গুলো জানি, তুই নাকি শিবির করতি, তাহলে তুই জানোস না কেন? নাকি জানোস কিন্তু মানুষ না ধর্ম ব্যবসার জন্য? সকলের অবগতির জন্য জানাচ্ছি, এই শিশির মনির যে কিনা আবরার ফাহাদের চারজন হত্যাকারীর পক্ষে আদালতে আইনি লড়াই করেছে। জামায়াত তখন আওয়ামী লীগের বিরুদ্ধে একটা ন্যারেটিভ প্রচার করত যে আবরার ফাহাদকে হত্যা করেছে আওয়ামী লীগ, কিন্তু শিশির মনির হত্যাকারীদের পক্ষে আইনি লড়াই করার পর সমীকরণ দাঁড়ায় যে আসামিরা আবরার ফাহাদকে হত্যা করেছে তারা ছিল ছাত্রলীগ বেশে গুপ্ত শিবির, শিবিরই আবরার ফাহাদকে হত্যা করেছে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য আর দেশের মানুষকে বোকা বানাতে। সেজন্য হত্যাকারীদের বাঁচানোর জন্য শিশির মনির মরিয়া হয়ে গেছে, কারণ হত্যাকারীরা ছিল শিবির। সমীকরণ ও যুক্তি এটাই প্রমাণ করে। আপনারা কি বলেন? ভিডিওটি দেখে আপনাদের মন্তব্য জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। আর হ্যাঁ, আমি ভিডিওটি তৈরি করেছি শিশির মনিরের বক্তব্যের প্রতিবাদ হিসেবে। হিন্দু ধর্মের ভাইয়েরা ভিডিওটি নেগেটিভভাবে নেবেন না, বাস্তবতা ও সত্য আমাদের সকলের মেনে নিতে হবে। আজ এ পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।